হ্যাঁ সুরজ ভাই নর্মাল করেন, সুরজ ভাই নর্মাল করেন। ওই সময় এসে কথা বলছেন না। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন সুরজ ভাই?
ভালো নাই,
কেন ভালো নাই? কেন
এই যে জ্বালা যন্ত্রণা,
কেন এরা ধরছেন কেন?
এর ধরছি আমি, ভালো লাগে।
কি ভালোবাসেন? বিয়ে করবেন? হ্যাঁ আচ্ছা, বিয়ের জন্য কাবিনের পয়সা টয়সা আনছেন নি? হ্যাঁ, এদের বাড়ি কই জানি কইলেন? বলা চাঁদপুর। বিয়ার লেগে কাবিনে ফরনে টাকা পয়সা সব আনছেন, তাহলে বিয়া করবেন কেমনে? হ্যাঁ, বিয়ার কত কাবিন দিবেন কত? হ্যাঁ, কাবিন কত দিবেন? কথা বলেন। সুরজ ভাই কেমন আছেন? কই থেকে ধরছেন এরে? জোরে।
বেল গাছ।
বেল গাছ আছে। বেল গাছ কোন জায়গায়? হ্যালো ভিউয়ার্স, আমি যে ভিডিওটা শুরু করেছি এদের বাড়ি হলো চাঁদপুর, চাঁদপুর থেকে আসছে ওরা মতলব। তো যাক, আমরা শুনি ওনার কই থেকে ধরছে কি আসা বিষয়। বেল গাছ থেকে। বেল গাছ এটা কোথায়?
কথা বলবেন না, অতি ওটাই।
হ্যাঁ কোথায়? এদের বাড়ির পাশে। আচ্ছা, বেল গাছে ধরছেন, তো এরা ধরছেন কেন? বেল গাছে কি ক্ষতি করছে? জোরে কথা বলেন। আপনি এর কষ্ট দেন কেন সুরজ ভাই? আপনি কি সোজা কথা বলবেন আমার সাথে? কথা বলবেন আমার সাথে? সুন্দরভাবে কথা বলবেন? হ্যাঁ কথা বলেন, সুন্দরভাবে কথা বলেন।
বলি,
হ্যাঁ, আরে বেল গাছ থেকে ধরছেন কাছে, বেল গাছের থেকে এটা ধরলেন কেন আপনি? ভালো লাগছে তাই তো? এখন আপনি কি যাইবেন কিনা সেটা বলেন। আমি আপনারে কোনো শাস্তি দিব না, মারবো না, ফিরবো না, ঠিক আছে? সোজা ভাবে যাইবেন। কিছু লাগলে বলেন যে হুজুর আমার এটা দেন, আমি চলে যাব, বলেন। হ্যাঁ, এই গ্লাসটা বন্ধ করেন তো,
লক করে দিই।
আর ফ্যানটা দেন, ফ্যানটা দেন, ফ্যানটা দেন, একটু কম।
আপনি তো নাটক করতেছেন, আপনি নাটকের মাস্টার নাকি?
হুম? না।
ওদিকে মানুষ নাই, কি করে ওদিকে মানুষ চালাই করবেন না করে, আমরা চালাকের কিন্তু মাস্টার।
ও কেডায়
আমরা আমি হুজুরের কাছে আসছি, ওনাকে আমি আসতে না বহুত আগে থেকে।
কেডায় চালাক
এই যে খান খান।
আপনি এদিকে সেদিকে কি করতেছেন, আপনি ওই দিক দিয়ে একবার দরজা খুলে দেন, হুজুরে না করতেছে।
না, লক করে দিছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন কেন ধরছেন বলেন।
হুজুরের তো লক করে দিতেছি।
আমি তো পছন্দ করি।
আচ্ছা, পছন্দ করেন, ভালো কথা। এখন আপনি পছন্দ করেন, হে তো বিয়া হয়েছে, বিয়ে হয়েছে না? এর স্বামী আছে, এই যেটা কার বাচ্চা, কার এটা?
দুই আমার দুই নাতি, আমার দুই নাতি আছে।
এ দুই নাতি, ফ্যানটা একটু কমে দেন।
এটা আমার বাচ্চা। হ্যাঁ।
হ্যাঁ, এর বাচ্চা দুইটা, এত দুইটা বাচ্চা আছে। হ্যাঁ, এখন আমি আপনারে বলি, আপনি হিন্দু, এই মেয়েটা মুসলমান, ঠিক আছে না? এখন আপনি আপনার পথে কয়দিন হয়েছে ধরছে?
11 দিন।
আছে কতদিন ধরছে? 11 দিন। হ্যাঁ, আপনি সুন্দরভাবে চলে যাবেন। 11 দিন ধরে ধরছেন, ভালো কথা, 11 দিন ধরছেন, 11 দিনের মধ্যে বিয়া শাদী ভালোবাসা কিছু হইতে পারে না, পারে? এত কমাইছেন কাটু বারো দেন।
দিছি।
ঠিক আছে, কথা বলছেন, জোর কথা বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কথা বলেন। যাবেন?
হ্যাঁ যামু যামু।
যাবেন? আর কোনোদিন আসবেন?
না না না।
হ্যাঁ, কোনোদিন আসবেন না তো? এদিকে দেখেন তো, এটা কি দেখেন তো, এটা কি আমনের মতন নাকি মুসলমান না হিন্দু? দেখেন তো এর লগে এটা, এই যে এটা
বসো বসো
হিন্দু।
হিন্দু। ও যাও যাও।
বসো।
এখন শোনেন, এখন আপনি যেহেতু ধরছেন, ওর স্বামী থাকে বিদেশ, ঠিক আছে?
ব্যথা পাই, ব্যথা পাই,
ঠিক আছে, ব্যথা পাও? আচ্ছা যাও। এই শোনো, আমাদের তাকাও। এখন এর স্বামী থাকে বিদেশ, এই মেয়েটার দুইটা বাচ্চা আছে। এখন তুমি কইতেছো তুমি এর ভালোবাসো, বিবাহ করবা, তাই তো? এর গলা টিপা ধরো কেন? হ্যাঁ,
বেশি জ্বালাইতাছে আমারে,
তোমারে বেশি জ্বালাইতে কোনো গলা টিপা ধরো? হ্যাঁ, তোমারে কি জ্বালাইছে? কি জ্বালাইছে? কে জ্বালাইছে? কে?
এই 5 মিনিট, 2 মিনিট, 7 মিনিট, 10 মিনিট।
এই 5 মিনিট পর, 2 মিনিট পর পর আইসে
আমারে ঘৃণা করে ওই স্যাপ পালায় আমার নাম লইয়া।
কে বেলা? এই মেয়ে তোমার নাম লইয়া তো ভালোই তো, তুমি তো হিন্দু আর মুসলমান হইতেই পারে।
হ্যাঁ হ্যাঁ।
আর তুমি হলো জিন, সবচেয়ে বড় তো হচ্ছে মানুষ। জিন আর মানুষ তো এক জায়গায় হয় না, কারণ জিন হলো আগুনের তৈরি আর মানুষ হলো মাটির তৈরি, ঠিক আছে? এখন তোমার এক কথা বক্তৃতা শেষ। যদি বলে যে আমার হুজুর কিছু দেন, আমি তাহলে তোমার একটা চকলেট খাওয়া দেই, ঠিক আছে? আমরা আইসক্রিম খাওয়া দেই, চলে দেবা, ঠিক আছে? নাকি আরো কিছু লাগবো?
ও তাহলে
হ্যাঁ,
বেল গাছটা কাটতে লাই তৈব।
বেল গাছটা কাটতে লইতে হইব। তো বেল গাছ কাটতে লাইলে আপনি চলে যাবেন, তাই তো?
হ্যাঁ
বেল গাছ কার ভাই?
বেল গাছটা তো আমার না, বেল গাছ মানুষের।
ও বেল গাছ তো মানুষের, মানুষের বেল গাছ কেমনে কাটবো?
হক গা, আমি জানি না,
হ্যাঁ, আচ্ছা শোনেন, বেল গাছ কাটবো না না কাটবো এটা যাদের মনে করে হেদের ব্যাপার। তুমি যার বেল গাছ আছে হেবারই মানুষের ধরো, তুমি এর দর্শক।
এবার মানুষের পছন্দ না, ভাল লাগে না।
হ্যাঁ, এইবারে মানুষের পছন্দ না হলে তুমি মনে যেখানে সেখানে চলে যাও। এক কথা শেষ, তোমার এত বাহানার কথা চলবে না। তুমি যাইবা কিনা সেটা বলো, না কিন্তু আমি কঠোর হইতে বাধ্য হইব। কথা বলছো কি বলছো? তুমি সোজা কি যাইবা কি যাইবা না বলো, জলদি বলো।
জামু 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 যামু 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 যামু, ব্যথা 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 ব্যথা।
হ্যাঁ যাবি? যাবি না? যাবি নি বল, যাবি?
হ্যাঁ যামু যামু যামু।
কেন ধর, কেন যাবি দে, যাবি দে, কেন ধর। বলে আমি আর জীবনে, এর নাম কি জানি,
আমি আর জীবনে
জান্নাত
জানি
জান্নাতের কাছে আসবো না, এর সাথেও থাকবো না।
জান্নাতের কাছে আসবো না, এর সাথেও থাকবো না।
এই বেল গাছ, যে বেল গাছ থেকে ধরছি, এই বেল গাছের আশেপাশেও আসবো না।
এ বেল গাছ, এ বেল গাছ থেকে দৌড়ছি, বেল গাছের আশেপাশে আসবো না।
সত্য না মিথ্যা?
সত্য?
সত্য।
জি জি,
ঠিক আছে তো? যদি আসো কি শাস্তি বলো? কি আগুনে পড়বো না বোতলে, কোনটা?
আপনার যেটা ইচ্ছা।
সেটাই।
হ্যাঁ।
তার মানে তুমি আর আসবে না তো?
না,
তোমার কোনো বন্ধু বান্ধব, মা বাবা, আত্মীয় স্বজন কেউ?
আসবো না।
সঠিক তো?
হ্যাঁ।
এই যে এটা কি হয়, এই যে ননদ, ওটা কি হয়?
ননদ।
আমরা কি হয়? আমরা মেয়ের বাবা।
হ্যাঁ,
মেয়ের বাবার তে মাপ বলে আঙ্কেল আমার মাফ করে দেন, আপনার মেয়ের এসে কষ্ট দিছি, গলা টিপছি, কানে বল বল।
আঙ্কেল মাফ করে দিয়েন, আপনার মেয়ের কষ্ট দিছি,
ঠিক আছে, ওই যে ওনার তো বললো না,
মাফ করে দিয়েন।
ঠিক আছে তো?
জি।
এ মুরব্বী মানুষ কষ্ট দিছে, চাঁদপুর থেকে আইছে। হ্যাঁ
ওর ধর্ম নিয়ে শপথ করেন,
মিশা কথা কয় তো, প্রচুর মিশা কথা কয়, এ গেলে আবার আইব
ওর ধর্ম নিয়ে শপথ করেন।
কি কয় তো?
না না, এবার আইতাম না, আইতাম না,
হ্যাঁ এবার আসবে না তো?
না।
না।
তোমার ধর্ম নিয়ে কসম করবা? হ্যাঁ মা কও কও, বলে আমার তোমাকে ধর্মের কেমনে কসম কাটে করো?
হ্যাঁ ব্যথা লাগে।
তোমরা তো হিন্দু ধর্ম, তোমরা তোমাদের ধর্ম অনুযায়ী কও, আমি কইতারুম না।
ও আর আসবো না, না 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 না।
হ্যাঁ তোমাকে হিন্দু ধর্মে কি কয়? ভগবান না কি কয়? কও।
রাম রাম ভগবতী,
ও কও, হ্যাঁ ক ক, যেভাবে আছে সেভাবে কও জোরে।
চোদ্দ গোষ্ঠীর নাম বললে জামুগার আসবো না।
হ্যাঁ আচ্ছা, রাম রাম ভগবতী সদ্য নাম বলে আসবে, ঠিক আছে তো?
জি
তোর জিনিসটা তুই বলছ, তুই আমার না, ঠিক আছে?
জি, ব্যথা লাগে, ব্যথা লাগে, ব্যথা লাগে।
ঠিক আছে তো? আসবি আর ওর স্বামীর কাছে এই যে এর গলা টিপে যে ধরলি, এটা কেন করছ ক?
না না।
একবার নেই, দিনের ভিতরে কত ধরবে?
এই যে দিনের ভিতরে প্রতি 5-6
দিনে রাত
রাইতে দিনে,
মিনিটের পর পর বলে ধরস, হ্যাঁ
ওই কথাটা বলবো।
হ্যাঁ রাইতে দিনে।
ও হ্যাঁ।
রাত্রে বলে ওর কাছে আসস, হ্যাঁ ওর রাত্রে, হ্যাঁ
হ্যাঁ, কি কম হুজুর আপনি বুঝে নেন।
বুঝ, রাত্রে আর জীবনে আসবি না তো?
না,
দুই হাতে কেন ধরে কম বলে আপনাকে সবার সাক্ষী রেখে বলছি, আমি আর জীবনে এর কাছে আসবো না। বলো,
আপনাকে সবাই সাক্ষী রেখে বললাম, আর আসবো না এর কাছে, আর জীবনে আসবো না, ওই বেল গাছে আসবো না।
আর জীবনে আসবো না, ওই বেল গাছে যাবো না, ঠিক আছে তো?
আর এই দেশের থেকে ভারতে দিব
হ্যাঁ ওই যে ওই দেশের থেকে ওই যে ইন্ডিয়া যারা ফলাইছে সেগুলো ফলাইছে।
না, না ভারতে জায়গা আছে, দুনিয়ার জায়গা,
হ্যাঁ ভারত ওই যে কইতেছে কি, ওই শুনছ? এই মেয়ের বাবা কি কইছে শুনছ?
ভারতবর্ষে জায়গা আছে অনেক,
মেয়ের বাবা কি কইছে শুনছ? যেহেতু তুমি হিন্দু মানুষ, তুমি ভারতে যাও, ওই যে এরা কইছে, ঠিক আছে না?
ভারতবর্ষে অনেক জায়গা আছে।
হ্যাঁ ঠিক আছে। ও ভারতে বলে অনেক জায়গা আছে, উনি এনে থাকতে দিব না, উনি মনে হয় এই দেশের নাগরিক, বুঝছো?
আর কথা শুনতে যদি থাও জিগাও।
ঠিক আছে? আর যদি থাকতে হয় তাহলে আমার কথা মতো চলতে হবে, তাহলে থাকার অনুমতি আছে, ঠিক আছে? আমার কথা হইলো এই বেল গাছে আর এই মেয়ের কাছে জীবনে আর আসা যাবে না, তাহলে বাংলাদেশে থাকার জায়গা আছে, অন্যথায় ভারত, অন্যথায় কোথায়?
ভারত।
ঠিক আছে? ওকে, আর কোনো কথা আছে? হ্যাঁ,
ওরে ছেড়ে দিতে কষ্ট লাগে।
ওরে ছেড়ে দিতে কষ্ট লাগে।
ভুলে করে ওই জায়গায়
আচ্ছা, ওরে ছেড়ে দিতে তোমার কষ্ট লাগে, যা কান্দার কান্দা দাও, ভালো করে কান্দা নাও। কই ভালো ভালো করে কান্দা নাও, যাইতে যখন কান্দা জোরে কান্দা দাও, জোরে
আমি নিজে অসুস্থ হয়ে গেছি, বিশ্বাস করি।
কান্দো, জোরে কান্দো, জোরে কান্দো, বিলাপ করে কান্দা দাও। ওই বাবাতে মাপছে আর ননদতে মাপছে, বলে জায়গা গো আমার মাফ করে দিও গো।
আর কিছু কই না, তোমার কিছু কই না, ওই
হ্যাঁ, ওই যে মাপছে ননদতে মাপসা, বলে ভাবি মাফ করে দাও।
না পা,
আপা মাফ করে দিয়েন।
ও আপা,
তুমি আড়াইও না, আমগা জ্বালাইও না তুমি।
আচ্ছা, আর আসবো না, আর আসবো না, না।
ঠিক আছে? হ্যাঁ, আর আসবি? হ্যাঁ, জোরে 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 তোমা কর, তোমা কর।
যতদিন বাঁচবো ওর কথা আমার মনে পড়বো,
হ্যাঁ, কার কথা?
দেখছি
তোমার কথা মনে পড়বো।
জান্নাতের কথা।
ও জান্নাতের কথা অনেক বললা, জান্নাতের এত ভালোবাসো তাই তো? যতদিন বাইসে থাকো জান্নাতের ভালোবাসেই যাবে তাই তো? হ্যাঁ, কথা কো না।
হ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আর কোনো কথা আছে তোমার?
না, কথা নাই গা, আমার দুঃখ আমার কথা
হ্যাঁ, ঠিক আছে তো? এই যে এরা কইতেছে তুমি নাকি বিভিন্ন কবিরাজের কাছে নিয়ে গেছে, এরকম ওয়াদা করে আবার বলে আসছো, কারণ আমার কাছে কি এরকম করবা?
না
অন্য কবিরাজ এরকম করবা ফরাইছে বলো?
করাইছে
হ্যাঁ, তাহলে আবার আইসো,
আইসি না, আইতাম না
অনেকে আবার আসবা নাকি? আচ্ছা তো ঠিক আছে, আজকের মতো বিদায়, যাও, আস্তে চলে যাও, আস্তে একদিকে ফালে দাও, জলদি
আবার।
চোখ খোলা না তুমি।
যাবো।
এই আস্তে।
ব্যথা পাবে না, ওরা ব্যথা দেয় না।
আস্তে আস্তে। <laughs>
আল্লাহ। হ্যাঁ, বসো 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 বসো।
ওই।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
জান্নাত, জান্নাত
হ্যাঁ, এখন কি করছেন এখানে? কিছু করছেন?
জানলে।
ও এই যে এটা থাক। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার এই বোনটার নাম হলো জান্নাত। আসলে ওনাকে বেশি দিন ধরে ধরেন না, মাত্র 1-2 দিন থেকে যাওয়া ধরছে, বাড়ি চাঁদপুর। আর যে ধরছে তার নাম হলো সুরুজ আলী, হিন্দু। যাই হোক, আল্লাহর অশেষ মেহরবানিতে সে যাইতে বাধ্য হয়েছে। তো আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখে। ওনার স্বামী বিদেশ থাকে। যারা আমার চ্যানেল দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পেজে দেখেন ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওকে, ধন্যবাদ।